আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেটা দক্ষিণেশ্বরের একদম পাশে হলেও অনেকেই জানে না এর আসল জাদু। এই হলো স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবা আশ্রম, যেখানে পা রাখার সাথে সাথেই মনে হয় সময় থেমে গেছে। গঙ্গার বাতাস, ঘণ্টার ধ্বনি আর এক অদ্ভুত আধ্যাত্মিক এনার্জি, সব মিলিয়ে জায়গাটা যেন কলকাতার মধ্যে একটি মিনি বৃন্দাবন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এখানে আসবেন, কখন খোলা থাকে, ভিতরে কি কি দেখার মতো জায়গা আছে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটা।
চলে এসেছি আমরা কলকাতার মিনি বৃন্দাবনে, যেটা তোমার আড়িয়াদহ কাঠিয়া বাবা আশ্রমের পাশ পড়েছে। আশ্রমে যেটা হচ্ছে তোমার আড়িয়াদহ যে ফেরিঘাট আছে, তা ফেরিঘাটের একদম পাশেই এখানে করেছে। এই যে পিছনে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের বৃন্দাবনের মেন গেট। এখানে পুরো ভেতরটা আমরা ঢুকবো, চলো তোমাদের দেখাবো। আর সত্যি বলছি, পুরো বৃন্দাবনের মতনই লাগছে। অনেকটা জায়গা নিয়ে বৃন্দাবনের মন্দিরটা করেছে। যারা ধরো অরিজিনাল বৃন্দাবনে যারা যেতে পারবে না, তারা একবার হলো এখানে এসো, এসে দেখে যাও, সত্যি ভালো লাগবে। হচ্ছে বাইরের গেটটা, বাইরে দেখো ওখানে হচ্ছে দেখ, ওখানে যে বিষ্ণুদেব এরকম ভাবে পঞ্চনাগের উপর শুয়ে আছে।
आओ सीधा।
এটা হচ্ছে বাইরের গেটটা। আর ভেতরে আমরা এখন ভেতরে যাব। ভেতরে হচ্ছে বৃন্দাবনের পুরো যে দৃশ্যটা সেটা দেখিয়েছে। সত্যি পুরো বৃন্দাবনের মতনই লাগে, পুরোটা লেগেছে। তো চলো এবার তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই পুরো। এটা হচ্ছে মেন গেট। মেন গেটে ঢুকেই সবার প্রথম এটা পড়বে, এই যে ঠাকুরটা। কিভাবে আসতে হবে, কোথায় এই মন্দিরটা, পুরোটাই তোমাদেরকে বলে দেবো এই ভিডিওটা। তার জন্য আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। পুরো ডিটেলস তোমাদেরকে জানানো হবে, কিভাবে আসবে, কোথায় এই মন্দিরটা করেছে, পুরোটাই বলা হবে এই মন্দিরে। প্রথমে ঢুকেই এটা দেখতে পাবে। তারপরেই দেখো এখানে আছে একটা শিব ঠাকুর, শিবলিঙ্গ। এই দেখো শিবলিঙ্গ। তারপরেই দেখতে পাবে এরকম ভাবে সাজানো। দেখো প্রথম, একদম প্রথম থেকে দেখো প্রত্যেকটা ধাপে এরকম সাধুদের সাজানো আছে, খুব সুন্দর ভাবে সাজিয়েছে। কত ঠাকুর, ব্রহ্মা থেকে শুরু করে বিষ্ণু সবাই আছে, নারায়ণ, ওইদিকে দেখো সবাই এরকম ভাবে ঢুকেই এটা হচ্ছে ঢুকে একদম ডান দিকেই পড়বে এইটা। এটা হচ্ছে তোমার বাইরের লুকটা, মানে এই ভেতরে ঢুকেই এই যে দেখো এইটা সাজানো এরকম ভাবে গেটটা, জগন্নাথ দেব, এদিকে শিব, ওইদিকে ওই দেখো বিষ্ণু, পুরো সাজানো। তারপরে দেখো হচ্ছে এই যে, চলো সামনে যাই, সামনে গিয়ে দেখবে তোমরা, দেখাই তোমাদের। এই দেখো এখানে হচ্ছে কৃষ্ণের যে লীলা খেলা, সেই লীলা খেলাগুলোকে তুলে ধরেছে। দেখো প্রত্যেকটা এতেই দেখো তুলে ধরেছে। এই দেখো পুরোটা কৃষ্ণের যে লীলা খেলা সেটাকেই পুরো তুলে ধরেছে। আর এইটা হচ্ছে তোমার ঘুরছে, পুরোটাই ঘুরছে, দেখতে পাচ্ছ? এই দেখো সখীদের সাথে তার যে খেলা সেটাকে এইখানে তুলে ধরেছে। এদিকে হচ্ছে রাধা আর কৃষ্ণের, রাধা কৃষ্ণের মূর্তি বসানো আছে, আর এরকম ভাবে ঘুরছে চারিদিকে। যাও চলো এদিকে, এই দেখ পুরোটাই এইখানে বেশ সুন্দর সাইজে, মানে যারা বৃন্দাবন ধরো যেতে পারবে না তারা একবার হলেও এখানে আসো, এসে দেখতে পাবে, পুরো বৃন্দাবনই ফিলিংস পুরো একদম চলে আসবে। এই দেখো, আর এইদিকে আছে দেখো কৃষ্ণের সাথে কৃষ্ণ তার সখীরা, রাধা কৃষ্ণ সখীরা, এ দেখো এখানে তার যে খেলা করা সেই এগুলো আছে এখানটায়। এ দেখো এখানে ছোট কৃষ্ণের ছোটবেলা যখন সে তার মা যশোদার কাছে, মা তার যশোদা তাকে ফল দিচ্ছে। এই দেখো এখানে হচ্ছে সেই যখন সখীরা যখন স্নান করতো তখন তার কৃষ্ণ সেই বসে কাপড় চুরি করে নিয়েছিল, সেই সিনটা এখানে তুলে ধরেছে। এখানে সেই পঞ্চনাগের উপর যে কৃষ্ণ নৃত্য করেছিল যমুনা নদীতে, সেটা এখানে তুলে ধরেছে। দেখো হচ্ছে কৃষ্ণ মাখন চুরি করে তার এদের সাথে খাচ্ছে, তার বন্ধুদের সাথে খাচ্ছে, তো সেটার একটা এ করেছে এখানে। আর এইদিকে হচ্ছে কি, এই যে মাখন চুরি করছে তার বন্ধুদের সাথে ঘরে। এইখানে দেখো, এখানে একটা দেওয়া আছে রাধা কৃষ্ণ দোল খাচ্ছে, রাধা কৃষ্ণ দোল খাচ্ছে এখানে যে বসে আছে বানরগণ, দেখো সখী, এই যে রাধা কৃষ্ণ দোল খাচ্ছে।
গঙ্গার ধার, গঙ্গার ঠিক পাশেই দেখো, গঙ্গার ঠিক পাশেই হচ্ছে দেখো বড় একটা শিবের মূর্তি বসানো।
আরে এখানে বাংলায় লেখা আছে।
দেখো
না এই দম নেই করা যথেষ্ট।
বড় শিবের মূর্তি বসানো, বেশ সুন্দর।
এত ব্লগার দেখে না লজ্জা পেয়েছে।
অনেকটা অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা করা, অনেকটা জায়গা নিয়ে। আর এই সবথেকে কথা গঙ্গার পুরো পাশে।
আমি এখানে এবার হচ্ছে ওখানে ঠাকুরগুলো করে রেখেছে, দেখো।
ওই এগুলো দেখিস, সেগুলো দেখিস।
আমি কোথায় আর ঠাকুরগুলো কোথায়? কত উঁচুতে করেছে স্ট্যাচু গুলো, পর পর আছে এদিকে, পুরো পর পরে দেখো, পর পর। এবার বলে দিই এইখানে তোমরা আসবে কি করে। এইটা হচ্ছে তোমার আড়িয়াদাহ যে ফেরিঘাট আছে বা আড়িয়াদাহ গঙ্গার যে ঘাট আছে, সেই একদম আড়িয়াদাহর গঙ্গার ঘাটের একদম পাশেই আছে তোমার এই কাঠিয়া বাবা আশ্রম। এইখানেই তোমার করেছে হচ্ছে বৃন্দাবন। এটা অনেকেই জানে না, এটা হচ্ছে তোমার মানে বেশি দিন হয়েছে খুলিনি, তো অনেকেই জানে না। খুব সুন্দর করেছে। আর এখানে তোমার পুরোটাই বৃন্দাবনের মতন করেছে, মানে বৃন্দাবনে গেলে তোমরা যা যা দেখতে পাবে সেগুলোই এখানে করেছে পুরোটা। আর একদম গঙ্গার পাশে, এ দেখো গঙ্গা, এই যে পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গঙ্গা। দেখো এটা হচ্ছে গঙ্গা, ঠিক গঙ্গার পাশেই হচ্ছে তোমার এই কাঠিয়া বাবা আশ্রম। কাঠিয়া বাবার আশ্রমের ভেতরেই করেছে হচ্ছে তোমার বৃন্দাবন। খুব সুন্দর সাজিয়েছে এবং সত্যি বলছি পুরো বৃন্দাবনের মতন। যারা দক্ষিণেশ্বর থেকে আসবে তারা হচ্ছে তোমার দক্ষিণেশ্বরের যে স্কাই ওয়ার্ক আছে, সেই স্কাই ওয়ার্কের নিচে যে টোটো স্ট্যান্ড আছে, সেই টোটো স্ট্যান্ডে বলবে তোমরা যাবো হচ্ছে সহজ স্কুলের মোড়, তা হচ্ছে তোমার কাঠিয়া বাবা আশ্রম বললেই হবে। তো সেখান থেকে তোমরা একদম কাঠিয়া বাবা আশ্রমের সামনেই নামাবে।
কাটিয়ে বাবা।
টোটো ভাড়া হচ্ছে 10 থেকে 15 টাকার মধ্যেই নেবে, এর বেশি নেবে না। আড়িয়াদহের যে গঙ্গার ঘাট, সেই আড়িয়াদহ গঙ্গার ঘাট, এদিকটা হচ্ছে আড়িয়াদহ শ্মশান। ধরো যারা তোমরা রথতলা থেকে আসবে তারা অটো করে আড়িয়াদহর ফেরিঘাটের সামনে নামবে। ফেরিঘাটটা থেকে সোজা এই রাস্তা ধরে সোজা চলে যাবে, সোজা গিয়েই কিছুটা গিয়েই তোমার পড়বে ডান দিকে একটা গলি, সেই ডান দিকে গলিতে গেলেই সোজা গেলেই হচ্ছে তোমার কাঠিয়া বাবা আশ্রম বা হচ্ছে তোমার ওই যেটা বৃন্দাবন করেছে ঠিক সেই ঘাট। এই যে মন্দিরটা তার পিছন দিকেই আসে হচ্ছে তোমার ওই বৃন্দাবন। এটা হচ্ছে তোমার আড়িয়াদহের গঙ্গার যে ঘাট, সেই গঙ্গার ঘাট ঠিক তার উল্টো দিকেই দেখো, এই দেখো এদিকে হচ্ছে কাঠিয়া বাবা আশ্রম যেটা হচ্ছে বৃন্দাবন করেছে, আর এদিকে হচ্ছে তোমার গঙ্গা, এটা হচ্ছে গঙ্গার ঘাট, আড়িয়াদহ ঘাট যেটা বলে, এ দেখো। আর ওই দিকটা হচ্ছে লঞ্চ ঘাট বা ফেরিঘাট, ফেরিঘাটের পাশ ঠিক সোজা চলে আসবে আড়িয়াদহ শ্মশান, আড়িয়াদহ শ্মশানের পাশেই মন্দির, মন্দির থেকে সোজা গিয়ে এ দেখো এই দিকটা হচ্ছে তোমার কাঠিয়া বাবা আশ্রম। চলো তোমাদেরকে এইখানে আবার একজন বাড়ির চাবি ফেলে চলে গেছে, তো সেটা আমরা দিয়ে আসছি কর্তৃপক্ষের কাছে, এটা আমাদের দায়িত্ব জিনিস। এই দেখো, এটা হচ্ছে মন্দির, মেন মন্দিরের ভেতরটা, মন্দিরটা এটা হচ্ছে মন্দিরের ভেতরে যাব আমরা, সেটা যদি ভিডিও করতে দেবে কিনা যাই না, তাও দেখি আমরা যাই। আর এখানে দেখো কত সুন্দরভাবে সাজানো, বাগান মতন করা। দেখো এখানে ময়ূর, মানে স্ট্যাচু করা আছে, ময়ূর, গরু, মানে বৃন্দাবনে যেরকম হতো ঠিক অনেকটা সেরকমই করা আছে। এটা হচ্ছে সমুদ্র মন্থন। এই যে এদিকে হচ্ছে তোমার রাক্ষসগণ, আর এদিকে হচ্ছে দেবতাগণ। এটা হচ্ছে গোবর্ধন পাহাড়, যেটা কৃষ্ণ হচ্ছে কেড়ে আঙুল দিয়ে তুলেছে। এখানে দেখেছে দেখো যে কৃষ্ণ কেড়ে আঙুল দিয়ে তুলে আছে গোবর্ধন পাহাড়টা।
বাবাদের সেবাশ্রম স্থাপিত হয়।
আর বৃষ্টি পড়ছে।
অনেক।
মন্দিরের ভেতরে প্রথমত ভিডিও করতে দেয় না, তাও আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি ভিডিওটা করা তোমাদেরকে দেখানোর জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আপনাদের প্রিয়জনকে পাঠিয়ে দেবেন, শেয়ার করবেন, যাতে তারাও এই বৃন্দাবন দেখতে পারে এবং কোথায় এই জায়গাটা সেটা তোমাদের বলেছি, তারাও যাতে আসতে পারে। আর অপেক্ষা করুন, পরের ভিডিওটা আরেকটা চমকপ্রদ স্থানে সেখানে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।